নমস্কার, আমি আবার হাজির হয়েছি Family Ranna Ghar থেকে পুষ্প। আজ আমি আপনাদের মৌরলা মাছ দিয়ে বেগুন দিয়ে টক করে দেখাবো। এই যে মৌরলা মাছ দেখুন আমি ভেজে রেখেছি, ছোট ছোট মৌরলা মাছ, আর আছে পাকা তেঁতুল। এই যে পাকা তেঁতুলের কাঁদ আর বেগুনটাকেও দেখুন আমি ভেজে রেখেছি। আজ আমি মৌরলা মাছের টকটা আপনাদের দেখাবো, রেসিপিটা কিভাবে করতে হয়। দেখুন প্রথমে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। এইবারে আমি একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। দেখুন আমি 1 চামচ শুকনো লঙ্কা দিচ্ছি। আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিচ্ছি।
ওইদিকে রেখেই করো, এদিকে রেখেই করো, বাকি এদিকে রাখতে হবে।
এইবার আমি একটুখানি সামান্য জল দিয়ে দিলাম। এইবার দেখুন সর্ষেটা আমি রেখেছি, এটা আমি জল দিয়ে গুলে ছেঁকে দেবো। সবটাই আমি গরম জল ব্যবহার করছি রান্নায়। এই দেখুন আমি সর্ষেটাকে ছেঁকে দিলাম এতে, এই যে সর্ষের খোসাটা যাতে না যায়। এইবার আমি দিচ্ছি দেখুন এই তেঁতুলটা দিচ্ছি, আমি এই পাকা তেঁতুলের এইটা দিয়ে দিলাম, কাদা দিয়ে দিলাম। আমি দেখুন পরিমাণ মতো সামান্য অল্প এই একটুখানি চিনি দিয়ে দিলাম। এটা টক হবে, এটা কিন্তু মিষ্টি বেশি হবে না।
দেখুন এবার এই যে ফুটে গেল, এবার ফুটে গেলে জল সমস্ত কিছু দেওয়ার পর ফুটে গেল। ফুটে যাওয়ার পরে আমি এই মৌরলা মাছ আর বেগুনটা দিয়ে দেবো। খুব শর্টকাটে খুব সুন্দর রান্না, টকটা খেয়ে দেবে ভীষণ ভালো লাগে। এটা তেঁতুল দিয়েই ভালো লাগে। আমি গরম জল আর সামান্য একটু গরম জল অ্যাড করছি এতে, অল্প। ব্যাস দেখুন আমার রান্না কিন্তু রেডি। ফুটে উঠলে আমি রান্না নামিয়ে নেব। দেখুন আমার মৌরলা মাছের টক রেডি। দেখুন আমি নামিয়ে ফেললাম। মৌরলা বেগুনের টক। আমার এই বেগুন আর মৌরলা মাছ তেঁতুল দিয়ে যে টকটা আমি বানালাম, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে রান্না করে খেয়ে দেখবেন। যদি খুব ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।